হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is raidernyeem. তো আজকের এই ভিডিওটা না বানাই আমি থাকতে পারলাম না। আর আমার ভাই বাদারের ইনবক্সে SMS এর জ্বালায় আর তাদের এই দুঃখময় বিষয়টা দেখে আমার আসলে অনেক খারাপ লাগতেছে। কারণ সামনে কুরবানি ঈদ, সবাই এখন স্যালারি ট্যালারি পাইতেছে। কারণ কি প্রবাসী নিয়মটা কেমন জানো ভাই তোমরা? প্রবাসী তুমি এই মাসে স্যালারি পাবা, আবার তুমি সামনের মাসে স্যালারিটা পাইবা, কিন্তু তার মাঝখানে আর কোনো তুমি স্যালারি পাবা না। এখন যারা স্যালারি পাইতেছে সবাই কম বেশি বাড়িতে কুরবানি দেওয়ার জন্য টাকা পয়সা পাঠাইতেছে। তো এখানে যে কিছু কিছু বান্দির পোলারা, কিছু কিছু মাদার চোদারা স্ক্যাম করে যে টাকাগুলো হাতায় নিতেছে, এই জিনিসটা আর মানে মানতে পারলাম না। হয়তো আমার সাথে হয় নাই, আমার সাথে হয় না, কালকে যদি তোমার সাথে হয় আমার খারাপ লাগবে ভাই। কারণ ভাই প্রবাসী টাকাটা ভাই কষ্টের টাকা ভাই, ওরা হালাল ভাবে টাকা উপার্জন করে, ওরা কেউ হারাম ভাবে কিচ্ছু করে না, সবাই হালাল ভাবে করে। তো ওগোর সাথে কিছু কিছু বান্দির পোলারা স্ক্যাম করে, মাদার চোদারা স্ক্যাম করে। ভাই তোমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করো এবং আরো 10 জনকে তুমি দেখাও যে তারা যাতে সতর্ক হয়ে যায়। কারণ কি ভাই প্রবাসে আসে ভাই, ভাই গরিব মানুষ প্রবাসে আসে, গরিব মানুষ বাপের কোটি কোটি টাকা, বাপের কোটি কোটি টাকা জায়গা জমি রাইখে কেউ প্রবাসে আসে না। প্রবাসে আসে কারা? গরিব মানুষরাই বিদেশের মাটিতে আসে এবং তারা জীবনে কিছু করতে চায় এবং তারাও একটা সময় ভালো একটা পজিশনে যাইতে চায়। তারা কি নিজেরা পরিশ্রম করে করতে চায়, মানুষের মতো মানুষের সুদ খায়া, মানুষের টাকা মেরা খায়া, মানুষের পিছন মাইরা মেরে বড় লোক হইতে চায় না। ওরা চায় হালাল ভাবে কিছু একটা করতে লাইফে। তো ওদেরকে এখন কি বোকা বানানো হইতেছে জানো? তুমি জানো এই বর্তমানে যে স্ক্যামটা চলতেছে এটা কি জানো? এটা সবচেয়ে বড় একটা স্ক্যাম। এটা জানো কি? তোমার বাড়িতে ফোন দিব, ফোন দিয়া হ্যালো আন্টি, আপনি কি ওই যে ইয়ের আম্মা, আপনি কি ওর আম্মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর তো অফিসে কোম্পানি থেকে কাজ করে পুলিশে ধরে নিয়ে গেছে, ওর টাকা আমার মেয়াদ শেষ, ওর পুলিশ ধরে নিয়ে গেছে, এখন তো ইমার্জেন্সি ছাড়াইতে চান, এখন যদি ছাড়াইতে চান তাহলে ইমার্জেন্সি আমি একটা নাম্বার দিই, নাম্বারে টাকা পাঠাই দেন, আর পরে কিন্তু ছাড়াইতে পারবো না, পরে কিন্তু ডাইরেক্ট দেশে পাঠাই দিব, তারপর কিন্তু লস হয়ে যাবো। এখন লাগলে 1 লাখ 2 লাখ টাকা জায়গা কোনো ব্যাপার না। এইভাবে বলে ভাই, এইভাবে যে একটা পরিবারে বলে, একটা মেয়ে একটা মারে যদি এইভাবে কেউ বলে, ওই মা তো এমনি শেষ হয়ে যাবো, এমনি শেষ হয়ে যাবো। সে আর টাকার দিকে তাকাবো না, সে তার ছেলের দিকে তাকাবো, কারণ প্রবাসের মাটিতে তার কেউ নাই। তো এইভাবে মনে করে যে ভাই প্রত্যেকটা পরিবারে কাউরে ফোন দিয়ে বলতেছে পুলিশে ধরছে, কাউরে বলতেছে অ্যাক্সিডেন্ট হয়েছে, ইমার্জেন্সি টাকা দেন, অ্যাম্বুলেন্সে ভর্তি করাইতে হইবো, অ্যাম্বুলেন্স ভাড়া করা লাগবো, আর মেডিকেলে ই করতে হইবো, এইসব কথা বইলা ভাই মাথা চুদের বাচ্চারা টাকা হাতায় নিতেছে। আর ভাই তোমাদেরও দোষ আছে ভাই, আমি ভাই যা বলবো বাস্তব কথা ভাই, শুধু তাদের দোষ দেবো না, তোমাদেরও দোষ আছে। তোমরা কি করো, তোমরা যে নিজের পারিবারিক বিষয়গুলা যার তার সামনে তোমরা কথা বলো, হ্যাঁ আজকে আমি এত টাকা স্যালারি পেয়েছি, আজকে আমি টাকা পাঠাইছি, হ্যাঁ মামা মাত্র ব্যাংকে এত লাখ লাখ টাকা পাঠাইছি। কেন ভাই? মানুষের কাছে টাকা সব করে কোনো লাভ আছে? লাভ না। তুমি তোমার ব্যাংক ব্যালেন্স তুমি গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তোমার ব্যাংক ব্যালেন্সটা তুমি গোপন রাখো, স্যালারিটা গোপন রাখো, মানুষের বলার তো দরকার নেই কে।
তোমাদেরও দোষ আছে ভাই, শুধু যে তাদের দোষ, তারা স্ক্যাম করতেছে, স্ক্যাম করে কেমনে? তোমরা করার সুযোগ দাও, এই কারণে করে, বুঝতে পারছো? তোমরা করার সুযোগ দাও, সুযোগ দাও কেন তোমরা? তোমরা মানুষের সামনে ভাই, বিদেশের মাটিতে ভাই কেউ আপন না, এই বিদেশের মাটিতে কেউ আপন না, কাউরে বিশ্বাস করবা না, কাউরে এক বিন্দু পরিমাণ বিশ্বাস করবা না, কারণ এই মাটিতে না ভাই কেউ আপন না, সবাই দাম দেয় কেমনি এগুলো তোমার বইটা দিয়ে আমি দুইটা টাকা নিয়ে দেশে যেতে পারি আগে, সবাই এই দাম দেয় থাকে। তো এই জায়গায় যদি তুমি মানুষের সুযোগ দাও, তারা তো সুযোগের সব ব্যবহার করবেই। তোমার আশেপাশে ঘুরতেছে, তোমার এই পিছন মাইরা দিয়া তোমার গলা ধরে করেছে, ভাই কষ্ট পাইস না। বিদেশ <laughs> তোমাদেরও দোষ আছে ভাই, কারণ কি জানো, বিদেশে আমি দেখছি অধিকাংশ পোলা ভাই না বিদেশে দেখছি আমি ভাই শো অফ করে, প্রচুর শো অফ করে। ভাই ভাই সব কর, ফোন কিন, ফোন দেখ, আমার সমস্যা না, রাধি ভাই, তুই ফোন টোন কর, তুই ভালো ভালো ডিস্টার্ব কর, এটা সমস্যা না ভাই, ব্যাংক ব্যালেন্স স্যালারি এগুলা বলো। আর এখন বর্তমান ভাই শুধু বিদেশের কথা বলতেছে না, বাংলাদেশেও আপনারা খুবই সতর্ক থাকবেন এবং সবসময় সচেতন থাকবেন যে কেউ যাতে আপনাদের সাথে স্ক্যাম করতে না পারে, আপনাদের সাথে যাতে কেউ প্রতারণা করতে না পারে। ভাই কষ্টের টাকা, দেশেও যারা কাজ করে না তারাও কষ্ট করে, তাদেরও টাকাগুলো কষ্টের। তো তাদেরকে যদি টাকাগুলো হাতায় নেয়, ব্যাগ ট্যাগ থেকে সবকিছু নিয়ে যায়, খারাপ লাগে ভাই। যারা বিদেশ আছো তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করো এবং আরো 10 জনের দেখার সুযোগ করো। হয়তো তোমার সাথে হয় নাই, আমার সাথে হয় নাই, পরে তোমার সাথে হইতে পারে, তারপরে আবার আরেকজনের সাথে হইতে পারে। তো ভিডিওটার মাধ্যমে যদি আরো 10 জন মানুষের সতর্ক হইতে পারে, বিশেষ কইরা ভাই, বিশেষ কইরা তোমার বাবা মারে ফোন দিয়ে বইলা দাও যে কেউ তোমাকে যদি ফোন দিয়ে কিছু বলে আমার সম্পর্কে, আমি মারা গেছে, আমি এটা করছি, আমি এটা করছি, এটা করছি, দয়া করে আমার আগে ফোন দিবে। তারপরে তোমরা ভেরিফাই করবা, ভেরিফাই করবা আসলে কি আমি আমার সাথে এরকম কিছু একটা হয়েছে, হলে তো অবশ্যই আমি নিজে তোমাকে ফোন দিতাম যদি আমার সাথে এরকম কিছু একটা হইতো, বা এমনি তোমার সাথে ফোন চলে যেত। তো সবসময় আমি সবাইকে বলতেছি, আপনারা যারা দেশে আছেন বাবা মা আপনাদেরকে বলতেছি, দয়া কইরা কেউ যদি আপনাদেরকে ফোন দিয়ে বলে যে আমাদেরকে টাকা পাঠান, এটা পাঠান, ওইটা পাঠান, দয়া করে আপনারা একটু ভেরিফাইড করে নেবেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন, আপনার ছেলেকে আপনি ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে বাবা তুই কেমন আছিস, ভালো আছিস, বা কেমনি কি, একটু মানে জাইনা নিবেন যে আসলে কি এরকম কিছু একটা হইছে, হইলে অবশ্য আপনি জানতে পারবেন। তো মানুষের কথা শুই না, এই এখন কুরবানি ঈদ আসতেছে, প্রবাসে সবাই এখন টাকা পয়সা পাঠাবে, সবাই কুরবানি টুরবানি দিবে। তো দোয়া করি সবাই যাতে সুস্থভাবে কুরবানি দিতে পারে, হালাল ভাবে কুরবানি দিতে পারে। আর প্রবাসীদের টাকা হালাল, এখানে কোনো সন্দেহ নাই, এখানে কোনো সন্দেহ নাই, প্রত্যেকটা ঘামের টাকা। তো আপনারা বেশি বেশি সতর্ক থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর 10 জন মানুষকে দেখার সুযোগ করে দেন যাতে তারা এইসব প্রতারণার হাতে না পড়ে, বুঝতে পারছেন? তো আপনারা খুবই সতর্ক থাকবেন। আর ভাই বিদেশের মাটিতে ভাই নিজেও একটু চোখ কান খোলা রেখে চলাফেরা করবি। আমি একটা কথা বলছি না ভাই, বিদেশে আপন বলতে কেউ নাই। তো যায় বিদেশের মানুষের সামনে বোকা হয়ে থাকো, বোকা, তুমি কিচ্ছু বোঝো না, তুমি বোকা। যখন মনে করো যে তোমার বোকা ভাই ভরতাইবো না, উল্টা পাবে দইরা তুমি বলে দিবা, তখন এটা মজা আছে অন্যরকম।